একদিকে পাঞ্চেত, মাইথন, অন্যদিকে DVC, সব দিক থেকেই বাংলার দিকে জল ছাড়া হয়েছে। আর তাতে ভেসে গিয়েছে বাংলার বহু জেলা। বন্যায় ভেঙে পড়েছে কত মাটির বাড়ি, বাড়িতে বাড়িতে ঢুকেছে জল, আর তাতে চড়ে বেড়াচ্ছে বিষাক্ত সাপ। জলে জলাকার পুজো মণ্ডপ। গ্রামেগঞ্জের মানুষ বাড়িঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। এই অবস্থায় জেলাবাসীরা কেমন আছেন তা দেখতে ছুটে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকায় পৌঁছন মুখ্যমন্ত্রী। তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে যে ভিডিও এবং ছবি পোস্ট করেছেন তাতে পরিষ্কার দেখা যাচ্ছে চারিদিকে একেবারে থই থই করছে জল, মানে একেবারে বন্যা পরিস্থিতি এলাকায়। আর তার মধ্যে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে দাঁড়িয়ে প্রশাসনিক শীর্ষকর্তারা। তবে আসল ছবিটা একটু আলাদা। অতীতে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখেছি, তিনি যেখানেই যান সেখানেই ছবি তোলার জন্য নানা রকম ভাবভঙ্গি করে থাকেন, ভিডিওগ্রাফির জন্য অনেক সময় অনেক কিছুই করতে হয়। সেই রকম ভাবেই ঠিক ধরা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা পাঁশকুড়াতে বানভাসী এলাকায় মুখ্যমন্ত্রী আসার সময়কার একটা ভিডিও আমাদের কাছে এসেছে, যেখানে প্রথম দিকে দেখা যাচ্ছে শুকনো একটা জায়গা দিয়ে আসছে মুখ্যমন্ত্রীর গাড়ি। দেখাবো সেই ছবি আপনাদের, তারপর কি হলো সেটাও দেখাবো। জল দেখতেই তার গাড়ি থমকে গেল। হাঁটতে হাঁটতে চটি পড়ে জলের দিকে এগিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর হাঁটতে হাঁটতে সোজা জলের মধ্যে নেমে পড়েন। সেখানে আগে থেকেই দাঁড়িয়েছিলেন সাংবাদিকরা, আর তাদের দিকে লুক দিয়ে ধীরে ধীরে এগিয়ে যান মুখ্যমন্ত্রী। আর সেই ভিডিও সামনে আসতেই সমালোচনা শুরু হয়ে গিয়েছে। এবার আপনাদের সামনে সেই দুটো ছবি তুলে ধরবো, যে ছবিটা তার অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হয়েছে সেখানে কি দেখা যাচ্ছে আর আসল ছবিটা কি ছিল। আসুন দুটো ছবি এবার আপনাদের দেখাই, দেখলেই বুঝতে পারবেন। দেখুন
চকতে দিলে থাকবো মোরা পাশে তোমার সারাক্ষণ।
খেলায় হেরে পাল্টি মারা মানবে না তো মোদের মন।
যখন খেলা জমবে আনমোল মারি প্লাসই জিতবে।
দেখতে পাচ্ছেন সরাসরি ভাই দেখতে পাচ্ছেন সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনি এসেছেন।
দেখুন এবার আপনাদের ছবিটা দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী আসছেন, গাড়িটা এলো, এবার তিনি গাড়ি থেকে নামছেন। দেখুন
ও দাদা সরুন সরুন সরুন, সরে আসুন সরে আসুন।
জায়গাটা কিন্তু শুকনো, ভালো করে দেখবেন, যেখানে গাড়িটা থামলো সেই জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত শুকনোই দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন। দেখতে পাচ্ছেন
এই দেখুন এবার শুকনো জায়গা দিয়ে এগিয়ে আসছেন মুখ্যমন্ত্রী। দেখুন
পাঁশকুড়ার রাতুলিয়াতে, পাঁশকুড়ার।
এবার আপনাদের পরের ভিডিওটা দেখাই। দেখুন এই হচ্ছে তার পরের ছবি। দেখুন শুকনো জায়গা দিয়ে এসে একেবারে জলের মধ্যে তিনি পৌঁছে গেলেন। এই দেখুন, এই হচ্ছে অবস্থা। কেউ কেউ বলছেন যে এইসব লোক দেখানোর জন্যই নাকি তিনি এই কাণ্ড ঘটিয়েছেন। ডাঙ্গার মধ্যে চাইলেই তিনি দাঁড়িয়ে থেকে গোটা বিষয়টা পরিদর্শন করতে পারতেন, কিন্তু তা না করে হঠাৎ কি হলো যে কারণে জলে নেমে পড়লেন। তাহলে কি সবটাই দেখুন দাঁড়ি? প্রশ্নটা কিন্তু বেশ জোরালোই হচ্ছে। দেখুন, আবার আপনাদের পুরো ভিডিওটা যদি ভালো করে দেখাই যে মুখ্যমন্ত্রীর গাড়িটা এগিয়ে এলো, তিনি সেখান থেকে নামলেন, তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলেন জলের দিকে। আর তারপর এই মুহূর্তে ডান দিকে যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে জলে নামার পর, কিন্তু তিনি শুকনো জায়গা দিয়ে এলেন এবং জলে দাঁড়িয়েই সমস্ত কিছু তিনি পরিদর্শন করলেন। দেখুন, রীতিমতো ব্যারিকেড করে রাখা হয়েছে। এই দেখুন, তাহলে যে ছবিটা পোস্ট করা হয়েছে তার সোশ্যাল মিডিয়া পেজ থেকে, অফিসিয়াল যে পেজ রয়েছে ফেসবুকের সেখান থেকে, তাহলে ভাবুন একবার যে এই আগের ছবিটা কিন্তু পোস্ট করা হয়নি, মানে একেবারে শুকনো দিয়ে এসে তিনি জলে নেমে পড়লেন। আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
গত বুধবার ভোররাতেই পাঁশকুড়া পুরসভার একাধিক এলাকা কাঁসাই নদীর জল বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকায় কিন্তু বন্যার মতো পরিস্থিতি দেখা গিয়েছে এবং ব্যাপক পরিমাণ মানুষ তারা বন্যার জলে কার্যত বিপর্যস্ত হয়ে উঠেছে তাদের জনজীবন। আজকে সকালেই আমরা দেখেছি যে পাঁশকুড়া পৌরসভা সহ পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির একাধিক এলাকা সেগুলো কিন্তু পরিদর্শনে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই পরিদর্শন ঘুরে সাধারণ মানুষ তারা কিন্তু প্রশ্ন তোলা শুরু করেছে। কারণ আমি জানাবো ঠিক দুপুর বারোটা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাঁশকুড়ার নারায়ণদাঁড়ি এলাকায় পৌঁছায়। রাজ্য সড়ক থেকে মাত্র একশো মিটার দূরে যে জায়গায় জল এখনো পর্যন্ত পৌঁছায়নি, অর্থাৎ শুকনো রাস্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি গিয়ে পৌঁছায় এবং তারপর সেই গাড়ি থেকেই নেমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ থেকে দশ হাত হেঁটেছিলেন এবং যেখান থেকে ঠিক জলের শুরুয়াত হয়েছে সেখানে গোড়ালি সমান জলেই কিন্তু দাঁড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমরা দেখেছি যে তারপরে অর্থাৎ যে জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিল সেই জায়গার পরে কিন্তু যাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ জলস্রোত প্রবল ছিল এবং এই জলস্রোত প্রবল থাকার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বন্যায় যারা গভীরভাবে বিপর্যস্ত বা যে জায়গাগুলিতে ভয়ঙ্কর জল প্রবেশ করছে কাঁসাই নদীর, সেই জায়গায় যাওয়া সম্ভব হয়নি। এই নিয়ে কিন্তু সাধারণ মানুষ তারা ক্ষোভ প্রকাশ করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক পুরোটা পরিদর্শন না করেই চলে চলে গিয়েছেন। তবে যে জায়গাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন সেখানে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছায় কার্যত যারা ফটোগ্রাফার বা সংবাদকর্মী ছিলেন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ধরেন এবং তারপরেই যারা বন্যা কবলিত এলাকার মানুষ তারা যে আশা করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলে তারা তাদের একাধিক অসুবিধের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবেন এবং তার থেকে সুষ্ঠু পরামর্শ নেবেন, কিন্তু সে আশা কোথাও গিয়ে যেন একটা বাধার সৃষ্টি করেছে স্থানীয় মানুষদেরকে। তাদের যেটা দাবি, মুখ্যমন্ত্রী তার গাড়ি থেকে নামার পর যেটুকু রাস্তা হেঁটেছিলেন বা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলেন কার্যত সেই জায়গায় জলস্রোত অত্যন্ত কম ছিল। গভীর জলস্রোতের জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছায়নি এবং ফটোগ্রাফার ও সংবাদকর্মীদের ভিড়ের মাঝে কার্যত জায়গা পেল না সেখানকার সাধারণ মানুষ, কারণ তারা তাদের যে অভাব অভিযোগের কথা সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাতে পারেনি। এই নিয়ে কিন্তু পাঁশকুড়া বন্যা কবলিত এলাকার মানুষ তারা বেশ কিছুটা অসন্তোষ প্রকাশ করেছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কার্যত পাঁশকুড়ার নারায়ণদাঁড়ি এলাকায় পৌঁছে তিনি ডিভিসির সাথে কোনো রকম সম্পর্ক না রাখার বার্তা দিয়েছেন। পাশাপাশি।
আর এই ভিডিওর সূত্র ধরে শুভেন্দু অধিকারী তিনি কটাক্ষ করেছেন। কি বলেছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
কোনো জায়গায় দাঁড়িয়েছিলেন উদয়নারায়ণপুরে, পুলককে সরিয়ে দিলেন, এই সরে যা। তারপরে গ্যালারি অফ ক্যামেরা, তারপরে পাটা খানিকটা ভিজালেন, as like as Ghatal last year, তো খিচ মেরি ফটো। হওয়ার পরে আমি উনার কাছে দাবি করব, এক, বাইশ তেইশ চব্বিশ প্রি মনসুনে কি কি কাজ করেছেন। আপনার ইরিগেশন দপ্তরের প্রধান সচিব বিবেক কুমার অতিরিক্ত মুখ্য সচিবকে দিয়ে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।